বেড়াতে গিয়ে বড় ঘোষণা করলেন অভিনেতা দেব, কি জানালেন রুক্মিণী মৈত্র?
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
দেব রুক্মিণী টলিপাড়ার অত্যন্ত পরিচিত জুটি। দেব রুক্মিণীকে একসঙ্গে দেখতে আমরা বরাবরই ভীষণ পছন্দ করি। এবার বেড়াতে গিয়ে এই বালির মধ্যে লিখে গোপন কথা ফাঁস করলেন অভিনেতা। বিশেষ টিপস দিতেও দেখা গেল রুক্মিণী মৈত্রকে। দেব রুক্মিণী কবে বিয়ে করবেন, অনুরাগীদের মনে এরকম প্রশ্ন উঠতেই থাকে। তবে দেব এবার ঘোষণা করলেন একটি বিশেষ খবর। তবে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু খোলসা করতে দেখা গেল না অভিনেতাকে। প্রফেশনাল লাইফ নিয়েই বিশেষ অ্যানাউন্সমেন্ট করলেন অভিনেতা। চর্চিত ছবি খাদান, এই ছবি নিয়েই বড় আপডেট দিলেন অভিনেতা। বেড়াতে গিয়ে দেখা গেল বালির মধ্যে অভিনব কায়দায় খাদান লিখে অভিনেতা তার এই আগামী ছবির প্রমোশন করলেন। কি খবর দিলেন অভিনেতা? বন্ধুরা, আগামী চোদ্দই আগস্ট সকাল এগারোটা নাগাদ ছবির টিজার প্রকাশ হতে চলেছে, সে কথাই জানালেন অভিনেতা বেড়াতে গিয়ে। বালির মধ্যে লিখেই এই অভিনব কায়দায় এই খবরটি প্রকাশ্যে আনলেন দেব। আমরা সকলেই জানি দেব ছাড়াও ছবিতে চমক হিসেবে রয়েছেন যিশু সেনগুপ্ত। রুক্মিণী মৈত্র আবার এই পোস্টের নিচে কমেন্ট করেন, তিনি খাদান হ্যাশট্যাগ লিখে লেখেন, প্রচারের এই কায়দাটা একটু ক্যাজুয়াল, তবে বেশ কুল, সরি আমি বলতে চাইছি বেশ হট। বন্ধুরা, এখন দেশে নেই দেব আর রুক্মিণী, দুজনেই বেড়াতে গিয়েছেন দেশের বাইরে। একগুচ্ছ ছবিও শেয়ার করেছেন। দেখা গিয়েছে নানান সময় নানা পোস্ট দিতে দেব আর রুক্মিণীকে। দেখা গিয়েছে একদিকে পাহাড় তো অন্যদিকে বালি, আর তাতেই সোনালি রোদ। দারুণ সুন্দর লাগছে বিভিন্ন ছবিগুলি। কখনো দেখা গিয়েছে দেবকে তো কখনো দেখা গিয়েছে রুক্মিণীকে। একসঙ্গে ছবি পোস্ট করেননি অবশ্যই তারকা জুটি, তবে দুজনের ব্যাকগ্রাউন্ড দেখে বোঝা যাচ্ছে একই জায়গায় বেড়াতে গিয়েছেন তারা। তবে কোথায় গিয়েছেন ঘুরতে সে কথাও খোলসা করেননি তারা। তবে ছবি দেখে বোঝা যাচ্ছে সৌদি আরবেই ছুটি কাটাচ্ছেন। এলিফ্যান্ট রকের সঙ্গেও ছবি শেয়ার করতে দেখা গিয়েছে দেবকে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।